তৃণমূল থেকে সাসপেন্ড করা হলো চিকিৎসক নেতা শান্তনু সেন ও দ্বিতীয়বারের জন্য সাসপেন্ড করা হলো ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলামকে। শুক্রবার দলের তরফ থেকে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর জানা যাচ্ছে। দল বিরোধী কার্যকলাপ ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের কারণে এত বড় সিদ্ধান্তের পদক্ষেপ নেওয়া হয়েছে। এর আগেও দলের তরফ থেকে ছ বছরের জন্য সাসপেন্ড করা হয়েছিল আরাবুল ইসলামকে, পরে তা প্রত্যাহার করে দলে ফিরিয়ে আনা হয়। গত পঞ্চায়েত নির্বাচনে আরাবুল ইসলাম জয়ী হন এবং পঞ্চায়েত সমিতির সদস্য হন। অন্যদিকে ভাঙড়ের পর্যবেক্ষকের দায়িত্ব দেওয়া হয় ক্যানিং পূর্বে বিধায়ক শওকত মোল্লার হাতে। তারপর বারে বারে প্রকাশ্যে আসে শওকত আরাবুলের চাপা দ্বন্দ্ব। এমনকি চলতি বছরের শুরুতেও ধরা পড়েছিল সেই ছবি, যে বিষয়টি একেবারেই ভালোভাবে নেননি দল। এর আগেও একাধিকবার দলনেত্রী সতর্ক করে জানিয়েছিলেন, দলের মধ্যে কোনো রকম দ্বন্দ্ব একেবারেই মেনে নেওয়া হবে না, সকলকে একজোট হয়ে কাজ করতে হবে। তা সত্ত্বেও শওকত আরাবুল দ্বন্দ্ব এড়ায়নি। এরপরেই সাসপেনশনের পথে হাঁটেন দল। যদিও এ নিয়ে আরাবুল ইসলাম জানান, এটা দলের সিদ্ধান্ত, আমার কিছুই বলার নেই।
শুনুন, এখন বলার কিছু নেই এখন।